আজ বাবুর কন্যার বিয়ে তার এই শল্লপুরের বাড়িতে কন্যার নাম শ্যামা বরের নাম বৈদ্যনাথ বরের বাড়ি অহল্লাপাড়ায় তিনি আর তার ভাই সৌম পাটের ব্যবসা করেন তার এক ভাই ধৌমনাথ কলেজে পড়ে আর রম্যনাথ স্কুলে আদ্যনাথ বড় ভালো লোক দান ধ্যান পুণ্য কাজে তার মন দেশের জন্য অনেক কাজ করেন সবাই বলে তিনি ধন্য বাবু তার ভৃত্য সত্যকে আমার কাছে পাঠিয়েছিলেন আমি বলেছি তার কন্যার বিবাহে অবশ্য অবশ্য যাব এখানে এসে দেখি আঙিনায় বাদ্য বাসছে চাষিরা এবছর ভালো শস্য পেয়েছে তাই তারা ভিড় করে এসেছে ভিতরে ঢুকি সাধ্য কি অগত্যা বাইরে বসে আছি দেখছি ছেলেরা খুশি হয়ে নৃত্য করছে কেউ বা ব্যাট বল খেলছে নৃত্য স্মরণ ওদের ক্যাপ্টেন